গুড মর্নিং, আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। তো এখন দাদাটা চলে এসেছে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে যে কীভাবে আমার ফিজিও হয়, তোমরা দেখতে চেয়েছো। তো দাদাটার পারমিশন নিয়ে একটু মা ভিডিও করেছে। আর এরকম মাসেলগুলোকে এইভাবে প্রত্যেকটা মাসেলকে এইভাবে মাসাজ করে। তো হাতের এখন মাসাজ চলছে, এরপরে পা করবে। তো আধ ঘন্টা করায়। আর যখন এই হাতের জয়েন্টটা দেয় না, আমার মুখের এক্সপ্রেশনটাই বুঝতে পারছো যে কতটা আমার লাগছে। আর যেদিনকার ইন্টেন্সটা মানে মাসাজের একটু প্রেশার দিয়ে করে, সেদিনকে মানে আমি মানে এত লাগে, চিৎকার তো করতে পারি না। আমি তখন ঠাকুরের শরণ নিই যে ঠাকুর আর কত কষ্ট দেবে আমাকে, 5টা বছর ধরে আমি কষ্টই ভোগ করছি। মানে এত কষ্ট, মাসেলের ব্যথা যে কী কষ্টকর, যার হয় সেই বোঝে। তো যাই হোক, আজকে বাবা ব্রেকফাস্ট করে যায়নি, কিন্তু বাবা একটা কাণ্ড করেছে, সেই কাণ্ডটা মার মুখ থেকেই শোনো তোমরা এখন।
এখন রান্না করতে আজকে অনেক দেরি হয়ে যাবে জানো, মানে যেদিন কাজ পড়ে না, মানে কাজ হতেই থাকে হতেই থাকে। সকালবেলা পায়েলের বাবা আজকে একটুখানি ও হাঁটতে বেরিয়েছিল। ও এখন রোজ আর কি হাঁটে না, যেদিন হাঁটে সেদিন আজকে নাকি আগে পাড়ার ভেতরে হাঁটতো, আজকে হাঁটতে হাঁটতে বাজারের দিকে গেছে। তো সেই জন্য আবার একটুখানি বাজার করলো। তো কারণ বাজারের দিকে গেছে, তাকে বাজার আনতেই হবে, যা পাবে তুলে নিয়ে চলে আসবে। ভালো লাগে বলো? এইসব জিনিসগুলো আগে থেকে কেটে কুটে বেছে রাখলে রান্না করতেও সুবিধা এবং তাড়াতাড়ি হয়। আনলো, এসে বললো আজকে তুমি লতি করো। লতি কাটতে সময় লাগে না বলো তো, আজকেই তাকে লতি খেতে হবে। তো এখন তো যাই হোক রেখে ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্ট করে পায়েলের বাবা গেল। আর এই ফিজিওথেরাপিস্ট ছেলেটিও এখন ফিজিওথেরাপি করে আর কি গেল। তারপরে আমি এই এখন লতি কেটে উঠলাম জানো, আর সাথে একটু মাছ এনেছে, ব্যাস। এখন এই লতি কাটতেই আজকে আমার একসার হয়ে গেল সময়। আজকের এই এখন লতিগুলো এই পাতলা পাতলা করে যেরকম পেরেছি দেখো কীরকম কেটেছি।
আজকের ব্রেকফাস্টটা বাবাকে একটু অন্যরকম করে দিল মা। ম্যাগি করে দিল, একটু পেঁয়াজ ফুলকপি কেটে এইভাবে আর সিদ্ধ করে ভাজে না, পেঁয়াজটা আর ফুলকপিটা সিদ্ধ বসিয়েই করে দিয়েছে, আর একটা ডিম পোচ করে দিয়েছে। এই হচ্ছে ব্রেকফাস্ট বাবার।
এই যে লতি কেটেছি, জানি না ঠিক হয়েছে কি না, কারণ আমি খুব একটা না লতি খাই না। লতি জিনিস তো, লতি তো খেতেই ভালো, ভীষণই ভালো, কিন্তু কী করবো বলো, এক একটা মানে আমার এই কচু এই জাতীয় জিনিস খাওয়া বারণ, তবুও তো এখন আমি কচুর শাকটা খাই জানো তো। কিন্তু যাই হোক, অনেক দিন পরে এই কাটার অভাবে না আমার বাবা লতি আনতো না, কিন্তু আমার বাবা খুব খেতে ভালোবাসতো লতি, মাও ভালোবাসতো, কিন্তু ওই আগে তো এই কে কাটবে, এই কাটাটাই হচ্ছে বড় চাপের। তো যাই হোক, হয়েছে কি না জানি না, তোমরাই বলবে আমার কাটা হয়েছে কি না। হ্যাঁ, তো এখন ভালো করে ধুয়ে এটা সেদ্ধ বসাবো। আর আজকে একটু এনেছে বাটা মাছ, এই বাটা মাছ, আবার বাটা মাছটা তবে কেটেই এনেছে, সেই জন্য বাটা মাছটা আর সেরম মানে জাস্ট আমি ভালো করে ধুয়ে নুন মাখলাম। আর কপি ছিল ফুলকপি, তাকে ফুলকপি খেতে হবে, সেই জন্য কদিন ধরেই বলছে একটু ফুলকপি পাতা একটু বাটো না বা, তোকে ওই জন্য এই যে এখানে ফুলকপি পাতা, ধনে পাতা, টমেটো, রসুন দিয়ে আজকে এই এটা বাটবো। হ্যাঁ, এটা মিক্সিতেই বাটবো, সেই জন্য মিক্সির বাটিতেই রেখেছি।
তো বাটা মাছ ভাজা হচ্ছে এখন। আমি আর বাবাই মাছ ভালোবাসি, মা অতটা মাছ ভালোবাসে না, তো আমাদের জন্যই মা মাছ রান্না করে। আর দাদু ভালোবাসতো মাছ খেতে। তো যাই হোক, এখন মাছ রান্না হচ্ছে, তারপরে মাছ ভাজা হয়ে গেলে মাছ ঝোল রান্না হওয়ার প্রিপারেশান শুরু হবে।
Good afternoon. দুপুরবেলা আমি আবার তোমাদের কাছে চলে এসেছি খাবার নিয়ে। তো আজকের কি খাবার আমাদের জানতে একমাত্র মূলো সেদ্ধটা আমার পার্সোনাল, সেটাই আমি খাই।
না না গো, আজকে
তো আমি খাওয়া শুরু করছি।
না না গো, তোমাদের কোনো সাসপেন্স রাখবো না, ইয়ার কি করছে। তো ওই যে মূলো সেদ্ধ তার খাওয়া শুরু হয়ে গেছে, ভাত নিয়ে মোটে বসে থাকার কোনো, কাঁচা লঙ্কা আর মূলো সেদ্ধ।
কাঁচা লঙ্কার মূলো সেদ্ধ,
হ্যাঁ, আর সাথে আছে আজকে এই যে কপি পাতা বাটা, আর এই যে মাছের ঝোল, ঝোল ঠিক না, একটু মাখা মাখা হয়েছে। আর এখানে হচ্ছে স্পেশাল কি বলো, লতি লতি।
কচুর লতি,
এই হচ্ছে লাঞ্চের মেনু,
চিংড়ি মাছ দিয়ে কচুর লতি,
চিংড়ি মাছ দিয়ে আবার বলছে
হেভি খেতে।
হ্যাঁ, কচুরলতিটা এমনি করছিলাম, ভাল লাগলো না জানো, আবার বেলাতে চিংড়ি মাছ এনেছে, আবার শেষকালে চিংড়ি মাছ দিয়ে লতিটা বানানো হলো, তাই তো?
হুম।
তাহলে খাওয়া তো খেতে হবে, যখন জম্পেশ করে খেতে হবে, তাই তো? হ্যাঁ, আর এই যে এখানে খেলা চলছে, খেলছেন উনি, এই যে দেখতে পাচ্ছ খেলা চলছে, সারাক্ষণই এই খেলতে থাকে।
যাও।
কোনো কথা হবে না, হবে কি কোনো কথা? কোনো কথা নাই।
খাওয়ার সময়।
আমার আর পায়েলের বাবার খাওয়া হয়ে গেছে। তো আজকে এখন এই পায়েল খেতে বসেছে, এতক্ষণ ও কাজ করছিল, এই সাজুগুজু করেছে। কি পায়েল সাজুগুজু করেছো? হ্যাঁ, তো সাজুগুজু করেছে কেন নিশ্চয়ই বুঝতে পারছো কেন সাজুগুজু করেছে। তো পেটুকামির ভিডিও করার জন্য। তো তোমরা প্লিজ পেটুকামিটা দেখো, আজকের লাঞ্চ মেনু অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে।
তো এখন একটু রাত হয়ে গেছে, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে একটু কাজের প্রেশারটা বেশিই থাকে, কারণ আবার দুদিন ছুটি থাকে, সে কারণে একটু বেশিক্ষণই কাজ করতে হয়। তো কাজ করে উঠলাম, আর আজকে বাইরে বেশ শীত আছে, তা সেই জন্য মানে কাজের পরে আর বেরোলাম না আজকে, আর মানে ঘুরতে বেরোইনি, পাড়া ভ্রমণ করতে বেরোইনি আজকে আর। তো এখন আর সকালবেলা করে না, প্রত্যেক দিন এত সকালবেলা দাদাটা আসে, আর তোমাদের তো দেখালে আমি কীভাবে ম্যাসাজ করে। তো প্রথম প্রথম তো প্রচণ্ড লাগতো, কারণ মাসালগুলো আর কি প্রচণ্ড শক্ত হয়েছিল আর স্টিফ হয়েছিল আর কি। তো দিনে দিনে নরম হচ্ছে, বাট এখনও লাগে। আর এই জয়েন্টটা, আমাদের জয়েন্টটা, কাঁধের কাছটা আর পিঠটা যখন করে প্রচণ্ড লাগে, মানে টেরিবল ব্যথা আর কি। তো যে এই ব্যথা আমি 5 বছর ধরে সহ্য করছি, কিন্তু ব্যথা কমছে, কিন্তু আবার ভাবি যে ব্যথা যদি না সারি, এই দাদাটার দ্বারা যদি কিওর না হয়, ব্যথা চলে যাওয়া মানে তো আর সারবে না। অনেকে বলে না যে ব্যথা না মানে ব্যথা যতক্ষণ আছে একটা সাইন থাকে যে সারার একটা সম্ভাবনা থাকে, তো ব্যথাগুলো মরে যাচ্ছে, তো সেটাই ভাবছি। তো জানি না কি কপালে যেটা থাকবে সেটাই হবে, তো সেটাই কথা। তো আজকে মানে এখন তো বাবা কমেন্টের উত্তর দিতে পারে না, কারণ বাবার অনেক কাজের প্রেশার, আর বাবা অনেক রাত্রিবেলা ফেরে বাড়িতে আর অনেক ভোরবেলা বেরোয়, সেজন্য কমেন্টের উত্তর দিতে পারে না এখন। বাট মা প্রত্যেক দিন কমেন্ট তোমাদের দেখে, হয়তো মা আসলে টাইপ ফাইপ করতে পারে না, মা টাইপ করতে পারলে হয়েই যেত। মা হয়তো কমেন্টটা পড়ে ম্যাক্সিমাম একটা লাইক দিয়ে দেয়।
কমেন্টের উত্তর আমিই দিই, প্রত্যেক দিন হয়তো দেওয়া হয় না, কারোর যদি মিস হয়ে যায় প্রত্যেক দিন, কেউ রাগ করো না প্লিজ। কারণ ধরো তুমি, কারণ অনেকেই রয়েছে যে প্রত্যেক দিন কমেন্ট করেন, আপনারা এক্সপেক্ট করেন যে আমি কমেন্টের উত্তর দেবো, আমাদের তরফ থেকে কমেন্টের উত্তর আসবে, আর আসে না, কারণ সব কিছু নিয়ে না হয়ে ওঠে না আর কি। তো তার জন্য এক্সট্রিমলি সরি। তো যেরকম মিনি আন্টি আপনি একটু রাগ করেছেন, প্লিজ রাগ করবেন না, কারণ কমেন্টের সত্যি আমি প্রত্যেকদিন উত্তর দেওয়া হয় না, যেদিন পারি সবাইকে উত্তর দিই। তো সরি তার জন্য মিনি আন্টি, কিছু রাগ করবেন না। আর মাসাজটা তো দেখলেই, তো মাসাজটা যারা আমার মাসাজ সম্পর্কে যারা জানেন, মাসাজটা যদিও একটুর জন্য, কারণ উনি পছন্দ করেন না যে শুটিং ভিডিও করা, তো মা ওনার পারমিশন নিয়েই তুলেছে একটুখানি। তো প্রসেসটা ঠিক আছে কিনা, অ্যাকচুয়ালি আমরা সাতজন, আমার ওনাকে নিয়ে সাতজন ফিজিওথেরাপিস্ট বদলানো হয়েছে, আর সাতজন সাত রকম করে করেছে। তো ওনার টেকনিকটা একটু অন্যরকম, তো ওনার টেকনিকটা ঠিক আছে নাকি উনি ভাবে করাচ্ছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। কারণ যারা তোমরা করিয়েছো, যারা ফিজিও করিয়েছো, মানে যেরকম এরকম ঘষে ঘষে আর কি মাসেলগুলোকে ঘষে ঘষে প্রত্যেকটা এরিয়াতেই একটু একটা পোর্শন তোমাদের দেখিয়েছি, পুরো হাতটা, তারপরে আঙ্গুলগুলোকে, তারপরে পাতে, এরকম প্রত্যেকটা মাসেল এরকম ঘষে ঘষে 30 মিনিট করায়। তোমরা জিজ্ঞাসা করেছো যে কতক্ষণ করায়, প্রত্যেক দিন একেবারে ঘড়ি ধরে 1 মিনিটও এক্সট্রা করায় না, আর 300 টাকা করে পার ডে নেয়। তো আর এই হচ্ছে ব্যাপার, তোমাদের খুব পুরোটা খুলেই বললাম। তো অ্যাকচুয়ালি আমাদের জানো তো এই আমার স্ট্রোকের পর থেকে এখনও পর্যন্ত যদি ক্যালকুলেট করি না, আমরা একটু ক্যালকুলেট করছিলাম যে এখনও পর্যন্ত মোটামুটি সব মিলিয়ে না 1.5 লাখ টাকার উপরে শুধু ফিজিওথেরাপি করিয়েছি আমি। কিন্তু 1.5 লাখ টাকাটাই বৃথা গেছে। 1.5 লাখ টাকাটা থাকলে পরে আমার অনেকটা, এই যে বলছো তোমরা অনেকেই বলো যে ব্যাঙ্গালোর কিংবা চেন্নাই গিয়ে ট্রিটমেন্টে যেতে, তাহলে ওখানে গিয়ে ট্রিটমেন্টে গেলে পরে 1.5 লাখ টাকা নিয়ে যদি আমি যেতাম, আর কিছু পুঁজি নিয়ে যদি যেতাম, তাহলে ট্রিটমেন্টে গিয়ে আমি সাজেশন নিয়ে করাতে পারতাম। আমার 1.5 টাকা শুধু এক্সপেন্সে মানে ফিজিওথেরাপি আমাদের সবটা খুলে বললাম, বুঝতেই পারছো। আর তোমরা অনেকটা আমাদের বোঝো যে একটা মধ্যবিত্ত সংসারে ওষুধপত্র, মাঝে মাঝে টেস্ট, তারপরে ডাক্তারের ফিজ, তারপরে ফিজিওথেরাপি করে, আর একমাত্র যদি আমি অসুস্থ থাকতাম তাহলে একটা ব্যাপার থাকতো। তারপরে বাবা অসুস্থ, মা অসুস্থ, আমরা তিনজনেই কম বেশি সবাই অসুস্থ। আর সেরকম মানে strong earning source of income কারণে নেই, স্ট্রং মানে শক্তপোক্ত একটা মোটা অঙ্কের আর্নিং আসছে মাসে মাসে আর কি, যে আমাদের চিন্তা করতে হবে না, বসে আমরা খেতে পারবো না কাজ করে, সেই অবস্থাটা নেই আমাদের ফ্যামিলিতে। তো এটা একটা চিন্তার বিষয়। আর আরেকটা চিন্তার বিষয় আছে যার জন্য আমি এখন উঠে পড়ে লেগেছি, এই বিষয়টা নিয়ে তোমাদের আরেকদিন বলবো। তবে আজকে একটু ছোট্ট করে হিন্ট দিয়ে রাখছি, আমার একটু গন্ডগোল হচ্ছে কাজের জায়গাতেই, একটু তোমাদের আমি কাজের জায়গাতে একটু গন্ডগোল হচ্ছে, এটুকুই তোমাদের বললাম। ওই জন্যই আমি এখন তিনটে চ্যানেল নিয়ে পড়েছি। তো নইলে আমি একটা চ্যানেলেই সন্তুষ্ট ছিলাম, কারণ দুটো চ্যানেল ছিল ঠিক আছে, যখন ইচ্ছা হতো তখন দিতাম। তারপরে এখন ফেসবুক, ইনস্টাগ্রাম সবেতেই ভিডিওস আপলোড করছি সোশ্যাল মিডিয়া নিয়ে। এটুকুই তোমাদের সব খুলি, তো বেশ খাবো না, এটা অন্যদিন কথা। তো এখানেই এন্ড করছি ওটা। তো তোমাদের মতামত এবং যদি কিছু চাও তাহলে কমেন্ট, আর কিছু নাই থাকি মানে মন মরে ওদের পাশে থেকো এবং ভালোবাসা দিয়ে দিও। নমস্কার, শুভরাত্রি।